দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, পালায়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো। দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, পালায়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন, গণভবনটা এখন। ও তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার। বলেন বলেন বলেন, আস্তে ঠিক না জোরে ঠিক? তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। তোমার নেই কো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন বুবুরে, গণভবনটা এখন। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। সংসদে মমতাজের বুকটাই এখন ফাটে না। এই যুবকেরা কথা কন কেন? ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। সংসদে মমতাজের বুকটাই এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন বুবুরে, গণভবনটা এখন। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলারে, তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলারে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, ও সেই আদালত আছে, কথা কন না কেন? ও সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, কবে পাবো বুবু তোমার দেখা? অপেক্ষা করছে এখন ঢাকা বুবুরে, বাংলাদেশটা এখন ফাঁকা। দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া পালায়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন গণভবনটা এখন, বাংলাদেশটা এখন।